আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ব্যাটারি চার্জার। এটা কোথায় কিভাবে আমরা কাজ করব অনেকে আমরা জানি না, আবার অনেকেই আমাকে কমেন্টে জানতে চাচ্ছে যে ভাই এটার একটা রিভিউ দিন, এটা কিভাবে আমরা কাজ করব। আসলে আমি তো রিভিউ দিই না ভাই, আমি মোবাইল সার্ভিসিং এর কাজ করি। তবে আমরা যেভাবে ব্যবহার করি, আপনারা যারা মোবাইল সার্ভিসিং এর কাজ করেন এটা ব্যবহার করে এখনো জানেন না, তাদের জন্য মূলত আমার আজকের এই ভিডিওটা। তো দেখেন এই যে চার্জারটা আছে, এই চার্জারটা আমরা কখন ব্যবহার করব। ধরেন আপনার কাছে দুই তিনটা মোবাইল গেছে আপনার ডিসপ্লে লাগানোর জন্য, কিংবা আপনার পাওয়ার আসতেছে না, সেই অবস্থায় আপনি মোবাইলটা খুলছেন, দেখছেন সবকিছু ঠিকঠাক আছে। ধরুন আপনার কাছে আপনার এই ধরনের মোবাইলগুলো আসছে, আসার পর আপনার মোবাইলটার ব্যাটারিটা চার্জ নেই, আপনি একটা এলসিডি লাগাবেন। তো এলসিডিটা লাগানোর ক্ষেত্রে আপনি ব্যাটারিটা চার্জ দিবেন। এখন দেখা যাচ্ছে মোবাইলে ভাই অনেক সময় আপনার এটা লাগায় রাখা লাগবে, ব্যাটারি লো উঠতেছে না, উঠতে দেরি হইতেছে। তো সেই ক্ষেত্রে আপনি এটা না করে আপনি এই যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিটা খুলে কিংবা আপনার বোর্ডে থাকা অবস্থায় আপনি এই যে চার্জারটা দেখেন, আমি এটা চার্জারে আমি একটা টাইপ সি পোর্ট কিন্তু ইন করলাম। ইন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু ডিসপ্লে লাইট চলে আসছে। আর এখানে ডিসপ্লে লাইটটা যখন চলে আসবে তখন আপনার যে ব্যাটারির পোর্ট অনুযায়ী আপনি এখানে কিন্তু গার্ডগুলো কিন্তু দেওয়া আছে। দেখেন আইফোন না শুধু আইফোনের সাথে আপনার ইনফিনিক্স, অপো, ভিভো, রেডমি, আপনার অসংখ্য মোবাইলের পোর্ট আছে এখানে। বলতে গেলে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28টা প্রায় এখানে পোর্ট আছে, কিন্তু 28টা মডেলে আপনি চার্জ দিতে পারবেন। তো দেখেন এই যে এটা রেডমির একটা ব্যাটারি, তো রেডমির ব্যাটারির জন্য এখানে রেডমির কিন্তু পোর্ট কিন্তু একেবারে স্থায়ী করা আছে। তো আমি এটা এখানে লাগাবো। তো এটা আমি এখানে যখন ব্যাটারি লাগালাম, লাগানোর পর দেখেন এই দেখেন একটা সিগন্যাল আপনার লাফ পাড়তেছে, দেখেন এই যে লাফালাফি করতেছে একটা সিগন্যাল। তো আমি এটা খুলে ফেললাম, দেখেন ব্যাটারিটা খুলে ফেললাম, এই যে লাফালাফিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আমি আবার ওটা লাগাইলাম, দেখেন এই যে সিগন্যালটা কিন্তু চলে আসছে, ব্যাটারিটা চার্জ হইতেছে। আসলে মূলত এটার কাজটা এইরকমই যে আপনার যখন ব্যাটারিটা চার্জ থাকবে না তখন এটার মধ্যে আপনি যদি 5-10 মিনিট লাগায় আপনার অন্য কাজটা সারতে সারতে দেখবেন ব্যাটারি আর 10% 15% চার্জ হয়েছে, তখন আপনি আরামসে কিন্তু মোবাইলটা আপনার সার্ভিস করে নিতে পারবেন। আর এটার কাজ এইটাই। তো আশা করি এই রিভিউটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এই রিভিউটা দেখার পর অনেকে বলবেন যে ভাই এটা আমি কোথায় পাবো, কোন কোম্পানি, এটা মেকানিক্যালের। আর এটা দেখেন মডেলটা দেখেন BA33 battery clip এক্টিভ প্যানেল. তো এটা লিখে যদি আপনারা আপনার অনলাইনে যদি সার্চ করেন, তারা যদি সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনাদের বিশেষভাবে আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।